আজকের সেশনে আমরা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অনুযায়ী দেখাবো কিভাবে একটি ইনসেপ্টার লোগো ক্রিয়েট করা যায়। যেহেতু ইনসেপ্টার লোগোটা একটা, আমি যেটা নিয়েছি এটা একটা ভেক্টর, এটা একটা সম্পূর্ণ ভেক্টর ফাইল। এটাকে যখন আমরা জুম করবো এটা কি ফেটে যাবে কিন্তু, তাই না? এখনই দেখেন কেমন সমস্যা হয়ে গেছে, তাই না? এ কীরকম জানি হয়ে গেছে। তো এটা আমরা একটা ভেক্টরে রূপান্তরিত করব। তবে আমরা
ভিডিওটা অন করে দেবেন, ভিডিওটা।
এটা তো চলতেছে, ভেক্টরে রূপান্তরিত করব। ভেক্টরে রূপান্তরিত করলে আরেকটা এখানে কিন্তু আবার একটা ভেক্টর করা যায়, এটাকে বলা হয় ইমেজ স্ট্রেচ। নাম শুনছেন? ইমেজ স্ট্রেচ করা যায় কিন্তু। অনেকেই আছে যে আমারে তাড়াতাড়ি দেখানোর লাগিয়া ইমেজ স্ট্রেচ করে লাই। যেমন এই জিনিসটা আমি ইমেজ স্ট্রেচ করে ভেক্টর বানাতে পারবো কিন্তু চাইলে। ইমেজ স্ট্রেচ লেখা আছে, ড্রপ ডাউনের ভিতরে ক্লিক করে আমি 16 কালার দিলাম, 16 কালার দিলাম না, এখন জাস্ট এক্সপান্ড করব। এক্সপান্ড করে আনগ্রুপ করব। আনগ্রুপ করলেও কিন্তু এটা হয়ে গেছে কিন্তু অলরেডি, দেখেন ডিলিট করতে পারতেছি, তাই না? এবং আমি যদি চাই এটাকে আমি চেঞ্জ করে কালার চেঞ্জ করে অন্য কালারও দিতে পারবো, অতএব যে কোনো কালার আমি দিতে পারবো। দেখছেন আগে কিছুক্ষণ আগে ছিল কি,
স্যার, আরেকটু দেখান।
এটা খুব মজা লাগছে মনে হয় বিষয়টা,
সহজ হয়ে গেছে, বেশি
হ্যাঁ
সহজ হয়ে গেল।
এক খুবই মজা লাগছে এটা, কিন্তু এটা উপরে যাচ্ছেন সমস্যা হয়ে রয়েছে কিন্তু।
আচ্ছা স্যার, ওটা
এটা হচ্ছে একেবারেই মনে করেন আপনি পারতেছেন না, তখন সব কথা বলা যাবে না, পরে আমরা এটা দেখাবো।
আরেকটু দেখে লাই স্যার। স্ট্রেস।
এইটা হচ্ছে জেপিজি ছবি না, ওয়ালটা ধরে নিয়ে নিলাম। আরেকটা মনে করেন ওয়ালটা ধরে নিয়ে যাবে, যে কোনো ছবি আমরা রাখলাম, রাখছি না, রাখার পরে এটাকে ধরে ইমেজ স্ট্রেচ আছে 16 কালারে ক্লিক করলাম, এখান থেকে যে 16 কালার দিয়ে এক্সপান্ড করব। এক্সপান্ড করে আনগ্রুপ করলাম, আনগ্রুপ করলে যে যে জায়গাগুলো ডিলিট করা দরকার সেগুলো ডিলিট করে, এখন এটা ভেক্টর হয়ে গেছে, এটা জুম করলে আর ফাটবে না, বুঝতে পেরেছেন? মজা। এখন কালার যে কোনো চেঞ্জ করে হয়ে যাব। বাহ, এখন দেখেন আমাদের এই জিনিসটা আঁকতে হবে প্রপার ওয়েতে। এটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করতে পারি অথবা পাশেই আমরা রেখে দিচ্ছি। যদি ইমেজ ট্রেস করেন তাহলে হবে না কোনোদিনও, আমি বুঝতে পারবো সেই।
স্যার,
এটা রুগী দেখলে আমি বুঝতে ফেলবো যে এটা কোন জায়গার রুগী।
সমস্যা।
প্রথমে এরকম ডিম নিলাম, ডিমটা দেখছেন আপনারা এইভাবে ডিম নেবেন, নাইলে এমনি ডিম নেবেন এরকম। এখন অনেক চড়াই উতরাই পার হয়ে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে কাজ করা যায়, এটা কত ডিগ্রি আমরা রোটেট করবো সেটা আমরা যদি প্ল্যান করে দেই, না হলে অনেকেই এরকম করে রকেট এরকম উঠতেছে, সে বুঝেই না এটা কিভাবে নিতে হবে। এইটুকু বোঝার ক্যাপাবিলিটি না থাকলে তো বিপদ। এটা কত ডিগ্রি আছে, তাহলে আমি প্রথমে ডিমটাকে সোজা যেভাবে আছে এজ ইউজুয়াল রাখলাম, রোটেট অপশনে ক্লিক করে এখানে 25 ডিগ্রি অ্যাঙ্গেল দিচ্ছি। কত ডিগ্রি? ওকে দিব আমরা এখানে, এই যে ঠিক আছে। তাহলে হেলিকপ্টার কোন অ্যাঙ্গেলে আছে, কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে বোঝা যাচ্ছে কিন্তু। কত দিছি? 25। এবার এটাকে সিলেক্ট করলাম। এমন কিছু কাজ আপনাদেরকে দিচ্ছি যেগুলো সবচেয়ে জটিল, একটু সহজ দিয়ে দিলে তো পাই ফেলবেন। Control C control F, shift এবং অল্টার কি চেপে ধরে, শিফট অল্টার কি চেপে ধরে আমি একটু এরকম চিকন নিলে হবে না, কিন্তু আমাদের মাঝখানে যে বেজ লাইনটা আছে এটা দেখতে হবে, ওখানে তাকায়া কতটুকু মোটার মধ্যে আছে এই লাইনটা। আচ্ছা এখন আমি এটাকে অন্য একটা কালার দিলাম, যে কোনো একটা কালার দিলাম, এটা কিন্তু সাদা না, হ্যাঁ একটা আকাশি কালারের মতো দিলাম। এবার এটাকে সিলেক্ট করলাম, অল্টার টান দিয়ে ধরে আরেকটা নিলাম, কয়টা হয়েছে? এখন এটারে ধরে আবার এরকম ধরে আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখে না কেমন দেখা যায়। এটা যত ডিগ্রি আছে ওইটার বাচ্চাটা আর কি সেম টু সেম এটার বাচ্চা হয়েছে, এটা হয়েছে এই যেভাবে আছে সেম, যত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। কালার চেঞ্জ করি আমি, সিলেক্ট করলাম, রেখে দিয়েছি, এভাবে এখানে রাখলাম, মোটামুটি মাঝখানে না, মাঝখানে না, একটু পিছায় রাখছি, হ্যাঁ দেখলাম আর কি পিছায়। ওকে, এবার এটা থাকবে, এটাকে সিলেক্ট করলাম, control C control F, shift এবং অল্টার কি চেপে ধরে একটু এই যে দেখেন আমরা আরেকটা এটাকে ছোট করলাম, কালার চেঞ্জ করলাম। এখানে কয়টা আছে? আমার দরকার কি জানেন, ওই যে কয়েরি কালার না যে কালারটা দিছি এক একটা ওইটারে সামনে আনার, এখন তো এটার সামনে আনতে পারতাছি না, কেমনে আনবো সামনে? Arrange, bring to front, send to back দিলে সবার নিচে যাবো গা, send to backward, send to backward দিলাম। তাইলে এইটা দেখেন এটার পরে ওইটা গেছে।
এবার সবটে সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুল, এটার কোনো জুড়ি নেই কাজের। অল্টার কি চেপে ডিলেট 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 ডিলেট, এই বাড়ি থেকে ঘুরে এই বাড়িতে এসে এইবার এইখানে আমরা এখান থেকে ধরে এই যে মিশাই দিলাম। ইয়া আল্লাহ, কালার হয়েছে আরেকটা। এই এটার কাজ কি আইছে? আচ্ছা, এখন আইটা বানাইতে হইবে, ওই যে চ্যানেল I আমরা বানানোর জন্য পেন টুল সিলেক্ট করলাম, আপাতত সিলেক্ট করলাম। এটা সুন্দর হয়েছে না, আমি একটু সুন্দর করে নিতেছি। এটা মূলত এটা ইনসেপ্টার, এটা সম্পূর্ণটা সমান হয়, কিন্তু এটা ভালো হয় না। এরপরে দেখেন আপনাদের আরো সুন্দর করে আরো কঠিন করে দেখানো যাবে, কিন্তু কঠিন করে দিলে পারতেন না আপনারা যে কারিগর। এখানে ধরলাম, একটা ক্লিক করলাম, মনে আছে ওই দিন বলছিলাম যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, হুম ভালো হয়নি, টুক টুক করে না, হ্যাঁ বুঝাল যখন পাই যাবো নাই, শরীরের মধ্যে জুস উঠতে আছে। এটা সুন্দর করে মিলাইতে হবে। পরে হয়েছে NCEPTA। আচ্ছা, এখানে যে ফন্টটা আমরা নিব সেই ফন্টটা হচ্ছে এরিয়াল রাউন্ডেড। ফন্টের নাম কি? মডিফাই করি এটাকে, আমরা এরকম বড় করলাম। ইনসেপ্টা থেকে পি এবং টি মাঝখানে যদি থাকে আমরা পি পর্যন্ত নিলাম। ফন্টের নাম কি? এরিয়াল, এরিয়াল রাউন্ড MT, ঠিক আছে। তাহলে মোটামুটি এই যে দেখছেন রাউন্ড হয়েছে, কিন্তু একটু রাউন্ড হয়েছে না, বুঝছেন? এরিয়াল রাউন্ড বানাইলাম। বানানোর পরে আইড্রপার টুলের মাধ্যমে কালার চুজ করলাম। কালার চুজ করার আগেই আমরা কাজ করতে হবে কাটনের জন্য। আমরা এখান থেকে আরেকটা রেক্টেঙ্গুলার টুলস নিলাম। আমরা দেখতে পারতাছি কাটার জন্য। অনেকে আবার এরকম করে রাখলে কিন্তু কাটাটা কিন্তু এরকম তেরা হইব, তাহলে আমাকে একটু ভিতরে রাখলে কোনো ক্ষতি আছে? আবার ভিতরে রাখার একটা লিমিট আছে, এখন এটার সাথে যদি মিশাই দিন তাহলে তো আরেক জায়গা।
ব্যাটটা লাগাইবেন, এইখানে অনেক ঝামেলা হয়ে যাবে। তাহলে আমার বুঝিয়ে নিতে হবে কোন পর্যন্ত বুঝছেন। এটা যদি আমি এরকম রাখি তাহলে ঝামেলা হবে না, এটার সাথে যা টাক্কর লাগিয়ে যাবো এটার সাথে যায়। তাহলে আমাদের এটাকে আমরা দেখলাম, কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা আউটলাইন দেখতে পারি যে কতটুকু আছে। ওয়াই দিয়ে আমরা কিন্তু এভাবে স্পেসিফিক দেখতেও পারি, এই যে একটু নিচে নামালে কোনো ক্ষতি নাই, এই যে পি শেষে এবং টির উপরে দেখলাম। আবার কন্ট্রোল ওয়াই দিলাম, এতে জিনিসটা আমার ভালো হয়েছে না বুঝতে। কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা আউটলাইনগুলো দেখে নিলাম। এবার এটা এবং এটা কি ধরে সিলেক্ট করছি, শিফট ধরে সিলেক্ট করছি, এবার তো বুঝতে পারছেন। এবার অল্টার ধরে সেই বিল্ডার টুল অল্টার ধরে এই যে এখান থেকে ধরে ডিলেট, বাস। এবার এটাকে সিলেক্ট করলাম, আইড্রপার টুলের মাধ্যমে কালার দিয়ে দিলাম। তাহলে আমাদের কি এটা হয়ে গেল না, সহজ হয়ে গেছে। আশা করি কালকে আপনারা আমাকে এটা আপনারা দেখাবেন।